তবে যাই বলো সৌমেন, সেই যে ভেলোরে যে তুমি খাসিটা রান্না করেছিলে ভাই, সেটা স্বাদ আমার এখনও জিভে লেগে আছে রে ভাই। ওহ। Good morning, welcome back to my other video my life Sudip, আর আমি তোমাদের সঙ্গে sudip manna। আর আজকে ভিডিওটা শুরু হচ্ছে মুকুন্দপুরের একটা হোটেল বলতে পারো, লজ বলতে পারো, গেস্ট হাউস বলতে পারো, যাই বলতে পারো। এখান থেকে এখন সকাল নটার মতো বাজে, আর হোটেলের চেক ইন ওই সময় নটা পুরো বেজে গেছে কিন্তু, চলো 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 পুরো নটা চেক ইন আছে নটায়, তো দেরি করা যাবে না, আবার একদিনে এ বসিয়ে দেবে।
পুরো নটা।
কারণ এখানে দেখছি তো কি সময় যে ছাড়াছাড়ি কোনো সিস্টেম নেই নাকি বলো, আসছে মানে সব চুষে নাও, কারসিবোধ নেই, মানবিকতা নেই।
কাশিবোধ নেই, মানবিকতা নেই। রাত দশটার সময় ধরো ভাড়া নিলাম, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, কি
হ্যাঁ, ওগুলো কোনো কিছু নাই, বাদ দাও, বলেও লাভ নেই,
ওসব বলে আমাদের মতন মানবিকতা কি সবার থাকে রে ভাই?
কিছু লাভ নেই। একদম একদম একদম।
ওরা বিজনেসের মাইন্ডে আছে, যাই হোক না কেন চুষে খাবে।
তো সেই জন্য সকালবেলা কিছু খেতে হবে, ব্রাশ করেছি, রুটি নিয়ে এসেছিলাম, পাউরুটি আর একটা ওরিও বিস্কুট প্যাকেট নিয়ে এসেছিলাম। সুন্দর খাওয়া দাওয়া করে মোটামুটি পেট ভরে গেছে। এখন আমাদের বাস আছে বেলা বারোটায়, বারোটা কুড়িতে। ততক্ষণ আমাদের মুকুন্দপুরে মানে কি বলে আর এন টেকর হসপিটালের চারিদিকে আমাদের রাউন্ড মারতে হবে, নাকি সময়
সিট পেলে বসে যাবো।
সিট ফেলে গেছে। যাক, কি দেখা যাক, তো বেরিয়ে যায়, আর দেরি করবো না, কারণ আবার কাঁটা ঘুরিয়ে দেবে। হাতে যেহেতু বেশ কিছুক্ষণ সময় ছিল, তাই বেরিয়ে পড়লাম মুকুন্দপুরের হাসপাতালের পাশে যে মার্কেটটা আছে, যেখানে সবজি, ভুসিমাল, মানে সব কিছু, মাছ মাংস সব কিছু পাওয়া যায়, সেটা ঘুরে দেখতে। তো এখন আমরা ঢুকেছি সবজি মার্কেটের পাশ দিয়ে যাচ্ছি, আর চারদিকে সবজি, টাটকা টাটকা সবজি, ফল সব কিছু দেখা যাচ্ছে। আর ধীরে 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 আমরা ঘুরে দেখছি, আমি আর সৌমেন দুজনে, যেহেতু আমাদের হাতে এখন অনেকটাই সময় আছে, তাই সেই সময় নষ্ট না করে বাজারে চলে এসেছি। আর এখানে মাছ, যেগুলো মাছ পাওয়া যাচ্ছে, সত্যি বলছি এই সব মাছগুলো হয়তো আমাদের গ্রাম থেকেই যাচ্ছে শহরে, কিন্তু গ্রামে যে মাছগুলো আমরা দেখতে পাই না, শহরে সেই সব মাছগুলো দেখতে পাচ্ছি। এত বড় এত বড় সাইজের কাতলা মাছ, আমাদের এগরা শহরে এত বড় সাইজের কাতলা মাছ আমদানি হয় না। যাই হোক, শহরের মানুষেরা গ্রাম থেকে গিয়েই সব কিছু মানে পাচ্ছেন, অথচ আমরা গ্রামের মানুষেরা সেই জিনিসগুলো দেখতে পাই না। যাই হোক, সেটা কথা নয়। আর ঘুরে দেখানোর একটাই কারণ, মুকুন্দপুর হাসপাতালে এলে, যে কোনো হাসপাতালে এলে মুকুন্দপুরের এই মার্কেটটাতে আসেন যদি আপনারা কেউ, তাহলে এখানে সব কিছু পেয়ে যাবেন। সবজির কাছ থেকে শুরু করে এ টু জেড, পোশাক আশাক সব কিছুই। এদিকে যেরকম সবজির দোকান থেকে বেশি আছে ভুসিমালের দোকান, মানে যে কোনো বেনে মশলার দোকান। আর এইখানে মাছগুলো যারা কিনছে সেখানে কাটাকাটির কাজ হচ্ছে। মানে মাছের মার্কেটটা অনেক বড়, মাছ অনেক রকমের মাছ পাওয়া যায়, অনেক ধরনের মাছ পাওয়া যায়। তো ঘুরছি, সময়টা স্পেন্ড করছি যাতে কি বারোটার সময়, যেহেতু আমাদের বাস আছে, তো ততক্ষণ তো আমাদের কিছু না কিছু করতে হবে। এই যে জাতা মাগুর মাছ, শোল মাছ, সব কিছুই এই মার্কেটে পাওয়া যাচ্ছে। খাওয়া দাওয়া শেষ করে সব কিছু কাজ গুছিয়ে মোটামুটি চলে এসেছি মুকুন্দপুর বাস স্ট্যান্ডে। এবার এখানে বাসে উঠে যাব সোজা এগরা, কারণ এই বাসটা একদম ডাইরেক্ট এগরা যায়। আজ দেখতে পাচ্ছ আসছি সানি সুপারে। এটা মানে যাতায়াত করেও খুব সুন্দর, আর রুটটাও খুব ভালো, জার্কিং রুট নয়। কারণ কাঁথি দিয়ে গেলে কি হয়, জার্কিং জার্কিং প্রচুর হয়, রাস্তা খারাপ আছে, নতুন কাজ হচ্ছে। কিন্তু ইটাবাড়িয়া রুটে ঢুকে মাজাখালি হয়ে যায়, তো জার্কিংও হয় না, খুব সুন্দর। আর সৌমেন উঠে পড়েছে অলরেডি, বসছে, আমি উঠবো। বাস এখনও ছাড়তে দশ পনেরো মিনিট বাকি আছে, তো দশ মিনিট বাকি আছে যেহেতু, সেহেতু আমি ভাবলাম যে একটু বাইরে গিয়ে ভিডিও করে নিই। আর এত পরিমাণ শরীরটা খারাপ হচ্ছে, প্রচুর পরিমাণ কাশি হচ্ছে, আর সর্দি তো প্রচুর আছে, সঙ্গে দুর্বল লাগছে শরীর, প্রচুর পরিমাণ জার্নি হয়ে যাচ্ছে, সেই জন্য হয়তো শরীরের উপর কিছুটা এফেক্ট পড়ছে। বাস স্ট্যান্ডের পাশেই একটা লেক আছে, বেশ সুন্দর, যদিও বা জলটা একটু কালচে কালচে লাগছে, অনেক প্লাস্টিক ফেলেছে মানুষ। এখানে বোর্ডে লেখা আছে, এইখানে বোর্ডে লেখা আছে পুকুরে যত্রতত্র নোংরা আবর্জনা প্লাস্টিক ফুল ফেলা নিষিদ্ধ, তবুও মানুষ ফেলছে, কিছু করার নেই। আর পুকুর পাড়েই কতগুলো বিল্ডিং দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে, বেশ সুন্দর লাগছে। ব্যাস আসাতে ভালো লাগছে কি বাস পেয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য, একদম ডাইরেক্ট বাস, তাতে আরও মনটা ভালো লাগছে আর কি। বাস মোটামুটি ছেড়ে দিয়েছে, এখন বারোটা তিরিশের মতো বাজে, তো ধীরে ধীরে যাব, আর পৌঁছাতে পৌঁছাতে ঠিক প্রায় সন্ধ্যা হয়েই যাবে, কারণ এখন তো বেলা ছোট, পাঁচটার সময় সন্ধ্যা হয়, সন্ধ্যা হয়ে যাবে। আর এই বসছে সৌমেন। সৌমেন স্যার ভালো আছেন?
স্যার, কোনো রকম চলছে,
আজকে শরীরটা কেমন?
ফাইভ পার্সেন্ট ভালো।
ফাইভ পার্সেন্ট ভালো। তো সৌমেন বসছে সেখানে, আর সেখানেও একটা সিট আছে, কিন্তু আমার বসার একটু অসুবিধা হচ্ছে, তার জন্য আমি পেছনে বসছি। তো এই শুরু হলো বাস, প্রথম থেকে আমরা দশ পনেরো মিনিট আগে এসে বসে পড়েছি অলরেডি। তো চলো যা যাক।
এগরাতে চলছে এখন এগরা মেলা, তার জন্য চলছে ভিড়। এই জায়গায় আমাদের মেলায় ঢোকার একমাত্র রাস্তা আছে থানাটা পেরোলেই, তার কারণে এই জায়গাটা এই মেলার কদিন ভিড় থাকবে। এই যে কত মানুষের ভিড়, মেলা দেখতে এসছে, কিন্তু আমরা যাচ্ছি না মেলা দেখতে, আমরা যাচ্ছি অন্য কাজে, নাকি সৌমেন?
হ্যাঁ
তো যা যাক, এইখানে ভিড়টা দেখেছো সৌমেন?
হুম হ্যাঁ,
সামনে ভিড়টা দেখেছো? মানে মেলাকে ঢোকার তো একটাই রাস্তা, তো এই সামনে সরু রাস্তাটা।
এটা এটা খুব ভিড় নয়।
হ্যাঁ
দাঁতন যাবে, দাঁতন গেলে ভিড় ভিড় কাকে বলে। দাঁতন গেছে কোনোদিন? দাঁতন মেলা
না না, তাঁতুন মেলা যাওয়া হয়নি ভাই।
এবছর কাউকে যদি সঙ্গে পাও নিয়ে যাবে,
না, আমি আমি অ্যাকচুয়ালি মেলা দেখার ভক্ত নয়, মানে এই হ্যাঁ হ্যাঁ এত হাঁটা আমার পক্ষে সম্ভব নয় মেলার ভেতরে।
তাহলে চলো। মেলায় মানে হাঁটতে হবে বাবা,
হ্যাঁ মেলায় তো হলে হাঁটতে হবে, তো আমি এত হাঁটতে পারবো না, তার জন্য মেলাও আমি দেখবো না।
রেস্ট নিয়ে নিয়ে হাঁটতে হবে। তুমি কি এককালীন হাঁটবে নাকি?
সাইকেল দোকানে এবার সৌমেন জিজ্ঞাসা করবে,
দাম
চল্লিশশো পঞ্চাশ টাকা দিয়ে করে দিই, তিনশো টাকা দিই, চল্লিশশো পঞ্চাশ টাকা বিক্রি করে দিয়ে মানে যাবে।
বসানো যাবে সিটটা?
আরও সিট বসানো যাবে, না হলে তুমি এটাও নিতে পারো। এটা বেশি দিন চালাইতে পারবে নি, এটাই এক বছর দেড় বছর দু বছরের বড় জোর চালাতে পারবে।
এটার দাম কত? এটা কত টাকা?
পাঁচ পাঁচশো
তো সেটা সেটা
পাঁচ ছশো
পাঁচ ছশো। এটা কত?
এটা তোমার পড়বে ছাব্বিশশো পঞ্চাশ। এগুলো ছোটো যায়।
ওই আমার তো মোটামুটি ভাই সাইকেল তো নেওয়া হলো না, কারণ কি সৌমেন যেখানে উড়িষ্যাতে থাকে সেখানেও যেই দাম এখানেও সেই দাম, নাকি বলো সৌমেন? মাঝখান থেকে এত কষ্ট করে বইয়ে নিয়ে গিয়ে লাভ কি? তো এই জন্য সাইকেল নেওয়া হলো না। কিন্তু আমাদের সৌমেন বাবুর জন্মদিন গেছে দু তিন দিন আগে, জানোই তোমার সাত তারিখ। তো আজকে যখন এসছে বাবুর কাছ থেকে পার্টি নিয়ে না নিয়ে তো ছাড়া যাবে না, জন্মদিনের বার্থডে বয় বলে কথা। তো সেই জন্য এমনিতে বলছিল যে আজকে একটা কিছু হলে ভালো হতো, তো সেই জন্য আমি যাচ্ছি, কি ব্যবস্থা করা যায় দেখা যাক, দেখা যাক কি পাওয়া যায়, দেখা যাক কি পাওয়া যায়।
হুম, দেখা যাক, দেখা যাক কি পাওয়া যায়।
তো চলো, সাইকেল নেওয়া হলো না, কিন্তু পার্টিটা না করলে হবে না নাকি?
এটা একটা সাইকেল দোকান।
এখানে
না না, এই সাইকেল না, আইন দিবে, আইন না,
চলবে না, দরকার নেই এখানে, তুমি সেখানে নিয়ে সবচেয়ে ভালো, এ বয়ে নিয়ে যাওয়া অনেক কষ্ট।
আর এটি দুশো টাকা তিনশো টাকা এক্সট্রা নিয়ে নেবো, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, সেইখান থেকে এ বয়ে নিয়ে যেতে গাড়িতে ট্রেনে বড় সমস্যার ব্যাপার।
হ্যাঁ,
কত করে তোমার? সাতশো করে তো শুধু বাজারে ফেলা গো।
উপরে চামড়া তো তাই ছাড়া
না ভালো কোয়ালিটির হবে তো।
হ্যাঁ,
তো পৌঁছে গেছি বাড়ি, আর বাড়ি পৌঁছে দেখি মা করছে রুটি। আদা রসুনটা বাটতে বাকি আছে না মা? আর রুটি কটা বাকি? এই তিনটা বাকি নাকি? হ্যাঁ, এই রুটিটা হয়ে গেলে আজকে সৌমেন রান্না করবে মাংস। সৌমেনবাবু, ও সৌমেন, তুই পা হাতটা ধুয়ে আসো, রেডি হয়ে পড়ো, টিউবওয়েলে চলে যাও, রেডি হয়ে পড়ো, রান্না করতে হবে তোমাকে বাস।
হুম, হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, টর্চটা টয়লেটটা নিয়ে যা, টয়লেটটা নিয়ে যা, অন্ধকার। তোমার মোবাইলটা তো আমার কাছে আছে, নিয়ে আসো। মা ইয়ে তুমি রুটিটা হয়ে গেল না, এটা আদা রসুনটা বেটে দাও, হ্যাঁ দিলে ওই খেয়ে শুতে হবে। সৌমেন মোটামুটি মাংস রান্না করার প্রস্তুতি হয়ে পড়েছে, আর মা এখানে তাকে হেল্প করে দিচ্ছে সব কিছু। এখানে মা টমেটো কাটছে, আর মাংসটা সৌমেন বললো মাকে ধুয়ে দিতে, মা ধুয়ে একদম যেরকম যেরকম সৌমেন বললো সেরকম মা এ করে দিয়েছে, ম্যারিনেশন করে দিয়েছে। এদিকে কড়াইতে সৌমেন দিচ্ছে, কি কি দিলে সৌমেন?
এই যে এই একটা প্যাকেট দিয়েছি, এই প্যাকেটে থাকে একটা লবঙ্গ আর কি এলাচ, দারচিনি,
হুম হুম আচ্ছা, সেদিকে দেখবে, সেদিকে পুড়ে যাচ্ছে নাকি দেখবে, পেঁয়াজ দিবে। হুম হুম
না
জল ছিল
আর এটা কি এনেছিল যে
কি আর কি?
Black pepper.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোলমরিচ বলে।
হ্যাঁ, ইংলিশে তাকে ব্ল্যাক পেপার বলে।
হুম মা পেঁয়াজটা ধর দেবো কোথাকে?
হুম,
পেঁয়াজটা এবার দেওয়া হলো মোটামুটি। তাহলে জমি হবে নাকি সৌমেন?
দেখা যাক কি হয়।
সেই সেই ভ্যালোরের মতো খতরনাক স্টাইলের হবে তো একদম? হ্যাঁ কেন?
না না, সেরকম খতরনাক স্টাইল হবে না,
হ্যাঁ সময় লাগতো নাকি? আজকে একটু সময়ের শর্টেজ আছে নাকি বলো সৌমেন? কারণ হ্যাঁ
করে খেতে হবে মোটামুটি, মোটামুটি খেতে হবে তাড়াতাড়ি।
হ্যাঁ খাওয়ার মতো হলেই হবে। একটু হালকা নুন দিয়ে দাও, তোমার নুন বাটটা তুলে দাও, একটু খালি দিয়ে দিক, দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি হয়ে যাবে। বাস আর দিবেন কেন, মাংসের নুনটা পরিমাণ মতো দেওয়া আছে। মা তো সৌমেনের হাতে মাংস খাওনি কোনোদিন?
করক না বেশি
কড়ক না তুমি কেমন হয়েছিল সেবার?
মাংস আমাকে ভালো লাগে
ভাল লাগেনি খেতে? কিন্তু মাংস খেতে ভালো লাগে মানে ওই মাংস স্বাদ খারাপের জন্য না মাংসটাই
না। না মা, তোমার খাইনি কোনোদিন না।
আছে। আমার মা না সৌমেন মানে হাড়া টাইপের মাংস পছন্দ করেন, একটু মাংস মাংস হবে ঠিক আছে আর কি।
হুম হুম, সেটা আমারও পছন্দ না, হাড়া হাড়া হবে মাংস খালি,
মা আছে আর বলছে যে খোঁচা খোঁচা তাদের শুধু এ আছে, না না সেটাতে বলছে মা বলছে শুধু খোঁচা খোঁচা বগলার মতো, বুঝতে পারলে তো, বক বকের যেরকম হয় না তাদের সেরকম।
মাংস রবে লদ লদ করবে খালি। হুম, চামড়া মাংস শক্ত মাংস তো।
হ্যাঁ আর খোঁচা মানে মাছের কাঁটার মতো কাঁটা তাতে।
হুম,
তো চলো মাংস সৌমেন রান্না করুক, স্টেপ বাই স্টেপ দেখাতে থাকবো কী কীভাবে কী করছে। আর আর দাও আর দাওনি আর দাওনি আর দাওনি আর দাওনি, লঙ্কা হিসাবে রুটির সঙ্গে না লঙ্কা বেশি হলে ভালো লাগবে না।
আর দেবো
আর সে কাশ্মীরি মির্চটা একটু দিয়ে দিবে, সেটা লাল কালার দেবে। আর টমেটো এখন দিয়ে হবে না, টমেটো এখন তো দিবে নি
না,
আস্তে, এটা চিটিয়ে নাই। তা আমারও এরকম হয়েছিল গ্যাসটা।
চিটি কি হয়তো।
হুম,
আর দেবো
এটা যেরকম তো, এটা তো ঝাল নাই, বাস বাস বেশি জায়গা, এটা কালার হবে শুধু খালি, কাশ্মীরি মির্চটা তো শুধু কালার হবে।
হলুদটা দিল,
হুম, হলুদটা মাংসটা দিয়ে আছে দু চামচ হলুদ।
না না
হলুদটা দারুণ হলুদ জানো তো সমান,
কি হলো দাদা?
এটা টাটা সম্পন্নের হলুদটা
আমি জানা দিলি।
ভালো না? কালারটা তো দারুণ হবে, কারণ কাশ্মীরি মির্চি আছে মানে লাল তো হবেই, নাকি বলো সমান?
মশলাটা পুরো ভাজা হয়েছে, মানে সেই ভাজা হয়েছে।
হুম, এরপরে কি জল দেবে না ডাইরেক্ট মাংস দেবে?
না হ্যাঁ,
টমেটো দিবে? টমেটো দিবে? দেবে, দিবে না বললে যে
আরে আমি কি এটা কড়াই রান্না করবো নাকি মাংসটা?
কুকারে আর দিয়ে দিবে নাকি?
কতক্ষণ কড়াই রাঁধবো, খাবো কতবার?
ঠিক কথা, তাহলে কুকার বার করে নেওয়া। ঠিক ঠিক ঠিক, এই জন্য আমি ভাবছি তোমার এত কড়া কড়া করে মশলা তো করোনি তুমি, এতে রান্না করলে।
হুম
কেন লেছি
হুম, কুকারটা দেওয়া, কুকার লাগবে, সময় আছে এখনো। হুম, মাংস, হ্যাঁ মাংস উঠে তো এইরকম আমি রান্না করলে বা কিছু করলে বুঝলে তো সমান,
মাসে উঠিয়ে
হুম
মা আমাকে হেল্প করে দেয়, মা বলে অনেকে হবে আমি মাকে বরাত দিয়ে করাই, বুঝতে পারলে তো। আর উপা
যখন অসুবিধা থাকে যেটা,
আমি তো নিচ থেকে তুলতে পারবো না, আমি তো নিচ থেকে কোনো কিছু নিচ থেকে তুলতে পারবো না, নাকি বলো মা?
হ্যাঁ,
তো বাধ্য মাকে বলতে হয়, মা বা যে থাকে সঙ্গে তাকে বরাত দিয়ে করতে হয়।
হ্যাঁ,
এবার যেটা,
বা কি কেউ আর লোককে বলবেন।
হ্যাঁ যেটা আমি পারি সেটা আমার বলতে হয় না কাউকে, ঠিক বলছি কি না বলো সৌমেন?
আমারও সিচুয়েশন বর্তমান এই দু মাসে এরকম পজিশন হয়েছে। নিচে আমি মানে এখন যে কাজ করি, মানে টুলে একটা বসে নিডল লাগাই, ঠিক আছে।
হুম, বসে নিলাম। কিন্তু এটা কিন্তু করতে গিয়ে না সৌমেন, মানে সমস্যাটা কী বলতো, সিদ্ধাঁড়ার কিন্তু মুভমেন্ট স্টপ হয়ে যাচ্ছে, এটাতে কিন্তু ভবিষ্যতের দিকে আবার খারাপ হবে।
হ্যাঁ, এখন তো বাধ্যতামূলক ডাক্তার যেটা বলেছে যে এখন বারণ করেছে নিচের দিকে বেশি করলে তাহলে ভালো হওয়ার সম্ভাবনা কম, খারাপ হবে বেশি।
না বলছে, এখন বলছে, আমি সেটা বলছি না, এখানে এটা বলছে অসুবিধা কম থাকবে, কিন্তু খারাপ হবে বেশি। কিন্তু ঘটনা হচ্ছে কি তুমি
নিচেও তো নুই না, যখনই আমি ধরো নিচে কিছু তোলার আছে, আমি এইভাবে প্রথমে হাঁটু ইয়ে করে বসছি আগে, তাহলে ওইখান থেকে তুলি।
হুম এমনিতে তোমার এরকম বসতে কষ্ট কষ্ট হতো আগে, এখনও হয়, তারপরে এরকম করতে হয় না। তবে তুমি দেখো ভাই, বেটার চিকিৎসা যেটা হবে তা সে এক দেড় বছরের ভিতরে করে নিতে হবে, নাকি বলো সৌমেন?
কেননা কষ্ট পেয়ে লাভ নেই নাকি, কোনো কিছু জীবনের রিল্যাক্সেশন নাই, মানে একটা শান্তি নেই।
করতে যখন হবে আর কি করবো, কিন্তু টাকা পয়সার অভাবটা মানুষের কাছে, মানে রোগটা কি আর বলবো।
বাড়তে থাকবে।
মশলাই কষানো কমপ্লিট সমান?
ঠিক আছে স্যার, দেখা দেখি হয়েছে কি না।
হ্যাঁ হয়ে গেছে। জল ছেড়েছিল?
হুম
সেকেন্ড টাইম জল দেওয়ার আগে যে জল দিলে জল ছেড়েছিল তো?
হুম
তাহলে হয়েছে। মাংসটা কি ভালো হয়েছে সমান? কেমন দেখে মনে হলো, কেমন
দেখা যায় মোটামুটি লাগছে।
মনে লাগছে? হ্যাঁ দেখা যাক কী হয়। মাংসে এখন দেওয়া হয়েছে, সরি মাংসে নয় মশলায় মাংস দেওয়া হয়ে গেছে। গ্যাসটা বাড়াও, গ্যাসটা বাড়াও সমান, গ্যাসটা কমানো আছে, গ্যাসটা বাড়াও। তবে যাই বলো সমান, সেই যে ভেলোরে যে তুমি খাসিটা রান্না করেছিলে ভাই, সেটা স্বাদ আমার এখনও জিভে লেগে আছে রে ভাই। ওহ
সে কি রান্না!
সে কি রান্না, সে কি টেস্ট। আর না ভেলোরের দিকে খাসিগুলো টেস্ট ভালো নাকি বলো সমান?
হ্যাঁ আমি তো বললাম, আমি স্বীকার করি ওই খাসির টেস্ট সম্পূর্ণ আলাদা।
টেস্ট ভালো সত্যি, এটা কিন্তু বাস্তব। তার ঝোল খেলেও একটা মনে হয় যে একটা খাচ্ছি, খেয়েছি কিছু।
এই শহরে থেকে গ্রামের দিকে যে খাসিগুলো পাওয়া যায় সেই খাসিগুলো কখনো এনে খাবে?
হুম, এগুলো তো গ্রামের দিকে পাওয়া যায়।
এগুলো কোত্থেকে আনে চালানিগুলো মনে হয়।
না না এগুলা লোকাল, এটা এরা যে এগুলার দিকে যে কাটে।
লোকাল যদি হয় ভালো হয়। আর গ্রামের দিকে যে খাসিগুলো মারে, যেমন আমাদের আগে গ্রামের দিকে মারতে মানে হয়তো এই একটা পাড়া কি গ্রামের মধ্যে একটা মানে বলে দিল যে আজকে খাসি কাটা হবে এই ভাইফোঁটা কি কোনো কিছু উপলক্ষে, যখনই কাটে তখন এর ঘরে হয়তো আড়াইশো নেবে, এর ঘরে হয়তো পাঁচশো নেবে, কার ঘর কাদের বাড়িতে এক কেজি, এরকম করে হিসাব করে একটা কাটলো।
হুম হুম না এখনো মারে, সেটা মারে। হুম হুম ওই উপলক্ষেই কাটে, এখনো কাটে। হ্যাঁ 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 এক কেজি নেবে, এরা কাটে। দেখো এটা বছরে তিনটা দিন হয়, জামাই ষষ্ঠী, ভাইফোঁটা, বিজয়া দশমী, এই তিনটা দিনে দিনে কম বেশি সব জায়গায় খাসি মারে এরকম আর কি।
হ্যাঁ
কখন খাওয়া হয় ভাই? হ্যাঁ
সে তো তেরো তারিখে যাবে না
খাওয়াবে আর আধ ঘন্টার ভিতরে।
কে
সে ইয়ে আসলাম
কে করে তাদেরকে?
কইছিলাম তেরো
না না দিদি যাবে জানুয়ারি শেষ উইকে, জানুয়ারি পঁচিশ ছাব্বিশ সাতাশ তারিখের দিকে।
কাজে
আরে এসে ফিরে যাবে আমেরিকা।
কখন আছে কে?
এখন দিল্লিতে আছে তার,
ও দিল্লিতে গুড় নিতে দেয় নাকি?
হ্যাঁ কলকাতা এয়ারপোর্টে আটকে দিয়েছে।
সে গুড় কাজে যাবে?
সে গুড় এয়ারপোর্টের যারা কর্মচারী আছে তারা খাবে, আর কি করবে।
সারা মাল হয়েছে না গুড় আর কি দিয়ে কি মানে গুড়ে কি?
হ্যাঁ হ্যাঁ গুড় আর দই, গুড় আর দই আটকে দিয়েছে।
হ্যাঁ
তার একজন বোন নিয়ে গেছিলো দই, আর দিদির ব্যাগে ছিল গুড়, গুড় আটকে দিয়েছে, ভগবান জানে।
গুড়ে অসুবিধা কি?
আচ্ছা আর পুষতে হবে না সৌমেন, তুমি এটা সেই চামচটা সামচটা সব ধুয়ে নাও, জল দিয়ে দাও তাতে, গ্যাসটা অন করে দাও, দিলে গরম জল করে দেবে আর ইয়ে করে দেবে।
যে পরিমাণ জলটা দেবে সেটা ধুয়ে একদম পিছলে ভরে দাও। সৌমেন পেটে তো ইঁদুর দৌড় করছে, কি রান্না বান্না হলো না হলো না, খেতে পাবো কি না আমরা?
দশটা বারো।
দশটা বারো বেজে গেছে, চিন্তা করো। আমাদের গ্রামে তুমি পাড়া গোটা ঘুরে আসো, কেউ জেগে নেই, সবাই ঘুমিয়ে গেছে।
কি করবো বলো, আমরা তো পৌঁছলাম নটার পরে।
ওহো, ঢাকনা খোলা হয়ে গেছে। আহা হা, সেন্টটা দারুণ উঠছে। কি ঝোলটা বেশির জন্য ফুটাচ্ছ নাকি?
হ্যাঁ
থাক ঝোল, কি আছে কি ঝোল, কালকে থাকবো মুড়ি খাবো, থাক। সৌমেন
ফুটে যায় একটুখানি,
সিদ্ধ হয়ে গেছে মাংস, সিদ্ধ হয়ে গেছে তো?
মানে অল্প সিদ্ধ হয়েছে, লাগছে পুরোটা
তাহলে আরেকবার ইয়ে কুকারে লাগিয়ে দাও।
সিদ্ধ হয়েছে, হবে চলে
না না, তাহলে তুমি কুকার লাগিয়ে ইয়ে ঢাকনা লাগিয়ে দাও কুকারের। সৌমেন সৌমেন কুকারে ঢাকনা লাগিয়ে দাও, তুমি কুকারে ঢাকনা লাগিয়ে দাও ভাই।
হয়েছে, এটা হয়ে গেছে।
না না এটা না, তুমি আরেকবার হয়ে গেছে তো?
হুম
দশটা না দশটা সিটি বলো, কি ভালো না নাকি বলো তো খাসিটা?
আটকে দিয়েছে।
রান্না কমপ্লিট, এবার মা নিয়ে চলে এসছে খাবার বাড়ার জন্য, খেতে হবে। রাত অনেক হয়ে গেছে। এদিকে সৌমেন বসে পড়েছে খেতে, মা বাড়ছে খাবার। আহা হা হা, খাসির যে সেন্টটা উঠছে ভাই, এই শীতকালে খাসি মাংস আর রুটি, জমে একদম ক্ষীর নাকি সৌমেন?
গরম ধোঁয়া একদম
ভাই যাবে। এটা কিন্তু বলে রাখি, খাসি মাংসটা আজকে মানে সৌমেন এই পার্টিটা দিচ্ছে, মানে এই এটা করছে তার জন্মদিন উপলক্ষে। এটাতে আমি কিন্তু এক পয়সাও দিইনি। কেউ কিন্তু কমেন্ট করে বলবেন না যে ঘর বাড়ি নেই অথচ খাসি মাংস খাচ্ছে, প্লিজ এটা বলবেন না, কারণ আজকে খাসি মাংসের খরচাটা সৌমেন করছে, তো তার জন্য ঘর বাড়ির সঙ্গে কোনো সম্পর্ক নেই। আশা করি এবার কথাটা ক্লিয়ার হয়ে গেছে।
অবশ্যই।
তো যাই হোক, এবার মা আয় আমাকে এত দাওনি মা, সৌমেনকে দাও। আমি খাসি মাংস মাংস খাই না, ভুঁড়ি টুঁড়ি বাড়িয়ে আমার দেখো ওজন বাড়িয়ে রে, ডাক্তার ওজন কমাতে বলছে। আমাকে কাছে হাড় দেবে তোমার, সেটা মাঝখান থেকে চুষবো একটা।
আহ
কমে দাও, এক পিস কমে দাও মামা, আমাকে দিতে হবে না, এক পিস কমে দাও, সৌমেনকে দাও, দাও সৌমেনকে, বাস।
ঠিক আছে।
ঝোল দিব সৌমেন আর একটু। যে কেমন হয়েছে বলো, তুমি রান্না করেছো কেমন হয়েছে বলো। হ্যাঁ ভালো হয়নি কি বলছো?
না
যাই হোক, ভালো হোক আর নাই হোক, মাংস দিয়ে আজকে রাতের ডিনার হচ্ছে খাসি মাংস আর রুটি।
খেতে হবে।
তো আমি বসে খেয়ে একটু দেখি কেমন হয়েছে। দেখি কেমন হয়েছে।
তো ফটফটে বছর বার কেমন হয়।
গ্রেভিটা তো সেই টেস্ট হয়েছে।
না
হুম,
আমাকে লাগে
খারাপ লাগছে না তোমার?
মাংসটা ভালো না বুঝলে? হ্যাঁ
না, সেদিনকার কিন্তু মাংসটা ভালো,
মাংস ভালো, আরে মাংসটাই ভালো না,
সেদিনকার মাংসটা টানেও খাইছি,
মাংসের স্বাদ না থাকলে ঝোলের স্বাদ হবে না, বুঝতে পারলে? যাই হোক, যা হয়েছে কোনো ব্যাপার নেই, যা হয়েছে ভালো হয়েছে।
টানেও খাই।
তো চলো খাওয়া দাওয়া শেষ করি, আর ব্লগটা এই পর্যন্ত, আর বেশি বড় করবো না, যথেষ্ট বড় হয়ে গেছে। সবাইকে শুভরাত্রি, ভালো থাকুন, সুস্থ থাকুন।